নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কাঁচা ভুট্টা বা Sweet Corn দিয়ে দুর্দান্ত একটি রেসিপি তৈরি করে দেখাবো। এটি গরম গরম রুটি পরোটার সাথে অপূর্ব স্বাদ লাগে খেতে, আর এমনকি লুচির সাথেও কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আজকের রেসিপিটি আপনারা মনোযোগ সহকারে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তবে আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। চলুন আমি তাহলে রেসিপিটি শুরু করছি। প্রথমে আমি একটা মশলা তৈরি করব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি আর 1 ইঞ্চের মতো আদাকে একদম ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 4টা থেকে 5টার মতো রসুনের কোয়া, আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো গোটা জিরে, আর দিলাম 1 টেবিল স্পুনের মতো পানমৌরি, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ গোটা ধনে পাতা। এবার আমি এগুলোকে সামান্য একটু জল দিয়ে মিহি পেস্ট করে নেব, কিন্তু তার আগে আমি একটু এতে গরম মশলাও অ্যাড করে দেবো। গোটা গরম মশলা তরকারিতে দেবো না, এই বাটাতেই আমি ইউজ করব। তার জন্য দুটো দারচিনির স্টিক দিয়ে দিলাম আর 3টে এলাচ দিয়ে দিলাম। এলাচগুলো একটু মুখ ফাটিয়ে নিয়েছি। আর 5টার মতো দিয়ে দিলাম গোটা গোলমরিচ। এবার এই সমস্ত কিছুকে একদম মিহি করে পেস্ট তৈরি করে নেব। মিহি করে একদম পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি মিক্সিং জার থেকে বের করে নিচ্ছি, কারণ মিক্সিং জারটা আবারও আমার কাজে লাগবে, তার জন্য আমি বের করে নিচ্ছি। এবার এই বাটিটা আমি সাইডে রেখে ওই মশলা লাগা মিক্সিং জারটাই আমি নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে আমি কাঁচা ভুট্টা বা Sweet Corn ওগুলো এক এক করে দিয়ে দিলাম। আর এই ভুট্টাগুলো গোটা গোটা আমি একদম ছোট ছোট দানা বের করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এক এক করে আমি ওগুলো দিয়ে একদম মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি। আর এর মধ্যে আপনারা চাইলে একটু গোটা মশলাও কিন্তু দিতে পারেন, যেমন একটু কাঁচা লঙ্কা বা কিছুটা গোটা জিরে। আমি কিন্তু কিছুই দিলাম না, প্লেন বেটে নিলাম। এবার একটা প্লেটে ঢেলে নিয়ে আমি কয়েকটা গুঁড়ো মশলা অ্যাড করছি। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো গোটা কালো জিরে। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে আমি একটু মিক্স করে নিচ্ছি। একটু ভালো করে মিক্স করে নিতে হবে, নাহলে লবণ আর হলুদ লঙ্কাটা যেখানে সেখানে ডালা পাকিয়ে থেকে যেতে পারে। সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি 1 টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা আমি আগে দিতে ভুলে গেছিলাম, সেই জন্য আমি এখনই দিয়ে আবার একটু মিক্স করে নিচ্ছি। আর আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে বেসন বা চালের গুঁড়িও কিন্তু ইউজ করতে পারেন। সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার সাইডে রেখে চলে এলাম আমি রান্নার জন্য। তার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর আমি 1 টেবিল স্পুনের মতো সাদা তেল দিয়ে প্যানের চারিদিকে একটু লাগিয়ে নিলাম, আর প্যানটাকে খুব ভালো করে একটু গরম করে নিয়েছি। এবার আমি এক এক করে ওই যে কাঁচা ভুট্টাটাকে পেস্ট করে তার সাথে যে সমস্ত মশলা মিক্স করে রেখেছিলাম, ওই মিক্সটা থেকে একটু একটু করে নিয়ে এবার ছোট ছোট বড়ার মতন আকার করে আমি সমস্ত প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে 5 পিস বানাচ্ছি, আর ওপরটা একটু লালচে ধরে গেলে তারপর একটু সাইড করে নিয়ে আমি বাকিগুলোও আবার দিয়ে দেবো।
এক এক করে বাকি সমস্ত বড়াগুলোও আমি এক এক করে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আমি একটু মিডিয়ামে রেখে ওপর নিচে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। বড়াগুলোর এক সাইড ভালো করে হয়ে গেছে, এবার অপর সাইডটা করে খুব সাবধানে আমি উল্টে নিচ্ছি, কারণ এগুলো অনেকটা পরিমাণে নরম হয়। তো এক সাইড খুব ভালো করে ভাজা না হলে আপনারা উল্টানোর চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ঘেঁটে যেতে পারে। তো এক সাইড ভালো করে লাল হয়ে ভেজে গেলে তারপর একটু উল্টানোর চেষ্টা করবেন। এক সাইড খুব ভালো করে আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার এক এক করে সমস্ত বড়াগুলো আমি অপর দিক করে উল্টে নিচ্ছি। আর এইগুলো অপর দিক করে উল্টে নিয়ে আবারও 2 মিনিটের মতো লো ফ্লেমে রেখে আমি এক এক করে সমস্ত বড়াগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর বাকি যে ব্যাটারটা রয়ে গেছে ওই ব্যাটারগুলো থেকেও আমি এরকম সেমভাবে একটা একটু করে দিয়ে প্যানের মধ্যে এরকম বড়া তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আমি এখানে সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি। এবার এগুলোকে সাইডে রেখে চলে যাচ্ছি রান্নার কাছে। তার আগে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর এরকম বড় বড় কিউব সাইজ করে কেটে নিয়েছি। আলু খেতে চাইলে আপনারা দেবেন, না চাইলে স্কিপ করে দিতে পারেন। এবার গ্যাসে আর একটা কড়াই বসিয়ে আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর 3 থেকে 4 টেবিল স্পুনের মতো আমি সাদা তেল দিলাম আর সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে নেড়ে চেড়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে সমস্ত আলুগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলোকে আমার তোলা হয়ে গেছে। দেখুন ঠিক এইভাবে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার কড়াইতে অনেকটা পরিমাণে তেল রয়েছে, তো সেক্ষেত্রে আমি একটুখানি আর তেল অ্যাড করে দিলাম। আর ফোড়নে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে আর একটা তেজপাতাকে টুকরো করে, আর দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। এবার সমস্ত ফোড়নগুলোকে কাঁচা লঙ্কার সাথে একটু নেড়ে চেড়ে একটু ভাজা করে নিলাম। আর কাঁচা লঙ্কার সাথে ফোড়নটা ভাজলে দেখবেন একটা খুব সুন্দর গন্ধ বেরায়। ঠিক সেই গন্ধটা বেরোলেই আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এবার মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। এখানে টমেটো কুচিয়ে দিয়েছি আমি। টমেটো কুচানোর পরিবর্তে আপনারা বাটাও কিন্তু ইউজ করতে পারেন। এবার টমেটোটা দিয়েও আমি আবারও সমস্ত কিছুকে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য একটু ভাজা ভাজা করে নিচ্ছি, কারণ টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। টমেটোটাকেও হালকা একটু নেড়ে চেড়ে আমি ভাজা করে নিয়েছি, কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করব। তার মধ্যে হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো ধনে গুঁড়ো, আর সামান্য একটু লবণ আর সামান্য একটু চিনি। চিনি খেতে চাইলে দেবেন, না চাইলে স্কিপ করে দেবেন। আমি এখানে তরকারিতে একটু ভালো কালার আসার জন্য দিয়েছি।
আর এমনিতেই Sweet Corn একটু মিষ্টি হয়, তো সেক্ষেত্রে চিনিটা না দিলেও কিন্তু চলবে। সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নিয়েছিলাম। এবার আমি প্রথমে যে একটা মশলা তৈরি করে রেখেছিলাম মিক্সিং জারে, ওটা আমি অ্যাড করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি এই মশলাটাকেও প্রায় 2 থেকে 3 মিনিটের মতো নেড়ে চেড়ে খুব ভালো করে একটু কষিয়ে নিলাম। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার হাফ কাপের থেকেও একটু কম আমি এখানে জল অ্যাড করে দিলাম। এবার জলটা দিয়ে মশলার সাথে আবারও খুব ভালো করে আমি একটু মিক্স করে নিচ্ছি। আর সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাও কিন্তু আমি মিডিয়ামে রেখেছি আর মশলাটাকেও একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। জলটা দেওয়ার পরে মশলাটা হালকা একটু নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এবার লো ফ্লেমে আমি ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো রেখে দেব। 2 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে নিয়ে মশলাটাও খুব ভালো করে একটু কষিয়ে গেছে। বর্তমানে তেল ছাড়ছে না, কিন্তু ধীরে ধীরে মশলা থেকে খুব ভালো করে তেল ছেড়ে দেবে। এবার নেড়ে চেড়ে খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার ভেজে তুলে রাখা আলুগুলো আমি এখানে দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে আবারও আমি মশলার সাথে খুব ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। আর এই মশলার সাথে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিলে আলুর মধ্যে মশলার ফ্লেভারটা খুব ভালো করে প্রবেশ করে যাবে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু লাগবে। এবার আলুর সাথে সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে প্রায় 1 থেকে 1.5 কাপের মতো জল অ্যাড করে দিলাম। এবার জলটা দিয়ে খুব ভালো করে আমি একটু মিক্স করে নিচ্ছি। জলটা দিয়ে খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার একটু অপেক্ষা করেছিলাম তরকারিটা ফুটে আসা পর্যন্ত। তরকারিটা ফুটে এসছে। এবার ঢাকনা দিয়ে লো ফ্লেমে আমি 6 থেকে 7 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। 6 থেকে 7 মিনিট হওয়ার পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। আর আমি প্রথমে চেক করে দেখে নিচ্ছি আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কিনা। আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। কয়েকটা আলু আমি একটু ফাটিয়ে নিচ্ছি যাতে তরকারিটা একটু গাঢ় গাঢ় ভাব আসে। এবার সমস্ত কিছু একদম পারফেক্ট হয়ে গেছে। এবার আমি ওই যে বড়াগুলো ভেজে তুলে রেখেছিলাম ওগুলো আমি অ্যাড করে দিলাম। আর এখানে বলি, এই বড়াগুলো কিন্তু প্রথম থেকে দেওয়া যাবে না, তাহলে তরকারিতে ঘেটে একদম ঘন্ট হয়ে যাবে, একদম খেতে ভালো লাগবে না। প্রথমে রান্নাটা করে নিয়ে আলুগুলো একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু বড়াটাকে অ্যাড করবেন। আর যদি আপনারা আলু ছাড়া বানিয়ে থাকেন এইভাবে রেসিপিটি, তাহলে আপনারা ডাইরেক্ট মশলাটা কষিয়ে জল দেওয়ার পরে বড়াটা তুলে দিতে পারেন। আমি একটু নেড়ে চেড়ে মিক্স করে নিলাম বড়াগুলো দিয়ে। তারপর একটু চেক করে দেখে নিলাম সামান্য একটু লবণের কমই ছিল, তো একটু লবণ আমি ওপর থেকে দিয়ে দিলাম। আর ওপর থেকে সামান্য একটু ঘি ছড়িয়ে তরকারিটা আমি রেডি করে নেব। আর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো যাতে তরকারির জুসটা বড়াগুলোর মধ্যে খুব ভালো করে প্রবেশ করে যায়। রেসিপি আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার গরম গরম রুটি, পরোটা, লুচি বা জিরে রাইস যে কোনোর সাথে আপনারা পরিবেশন করতে পারেন। আপনাদের সামনে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা অপূর্ব তৈরি হয়েছে। দেখতে যেমন অপূর্ব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা একবার যদি বানিয়ে খান বাড়িতে, তবে গিয়েই কিন্তু বুঝতে পারবেন কতটাই টেস্টি হয়।
আজকের আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর খুব বেশি ভালো লাগলে একটা শেয়ারও করে দিতে পারেন। তবে আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আবার কোনো নতুন একটি রেসিপির সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।